এই সে কালকে বলেছে না যে তার রেমিটেন্স পাঠানোর জন্য ব্যাংকের এই যে সকাল থেকে আটটা থেকে কয়টা পর্যন্ত খোলা রাখার ব্যবস্থা করা হয়েছে, আপনারা প্লিজ টাকা পাঠান। ওদের লুঙ্গি খুলে যাওয়ার মতো অবস্থা হয়েছে এই কয়েকদিন রেমিটেন্স না পাঠানোতে। আপনাদের কাছে অনুরোধ, অনুরোধ, বাংলাদেশের মানুষ অনেক অনেক মানে ত্যাগ তিতিক্ষা আপনারা করেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট যে এই অন্তত তিনটা মাস, তিনটা মাস অন্তত একটা টাকা পাঠাবেন না বাংলাদেশে। টাকা পয়সা যদি মনে করেন খুব ইমার্জেন্সি যদি পাঠাইতে হয়, সেটা ব্যাংকে পাঠাবেন না। যারা দেশে টাকা জমাচ্ছেন তাদেরকেও বলবো যে সামনের সময়টা খুব ভালো না, একটা অস্থির সময় আসবে। সো এই অস্থির সময়ের ভেতরে আপনার ব্যাংকে টাকা জমা রাখছেন, সেটাও যে কোন দিকে যাবে তার কোনো ঠিক নেই, মানে স্বার্থগত কারণটাও বললাম। কিন্তু যদি মানুষ হিসাবে আপনি তো এগুলো দেখে তো আপনার প্রচন্ড ঘৃণা হচ্ছে, মানুষ হিসাবে আপনার দায়িত্ব, টাকা যাবে না যাবে ব্যাংকে পড়ে থাকুক আর যাই থাকুক, এই টাকাটা আপনাকে তুলে ফেলতে হবে। কারণ আপনি যেই টাকাটা ব্যাংকে জমা করে রেখেছেন, এই ব্যাংক থেকে এই যে সামনে এক তারিখ আসতেছে না, এই টাকা থেকেই এই এই পুলিশদের, এই শুয়োর ছানাদেরকে বেতন দিবে, এই বিজিবি সেনাবাহিনীর এই শুয়োর ছানাদেরকে বেতন দেওয়া হবে। সো আপনাদের টাকাগুলো ব্যাংক থেকে তুলে নেবেন। যারা বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন, আল্লাহর ওয়াস্তে।